الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حسبنا الله ونعم الوكيل، نعم المولى نعم النصير. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ। সম্মানিত সভাপতি, বিজ্ঞ অতিথিবৃন্দ, আলোচক মণ্ডলী এবং উপস্থিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উদ্যোক্তাদের মোবারকবাদ জানাই যে তারা অত্যন্ত জটিল একটি ব্যাপার নিয়ে সেমিনারের চেষ্টা করছে। জটিল এই জন্য বলছি, শুধু বাংলাদেশ নিয়ে চিন্তা করলে পৃথিবী বোঝা যাবে না। অবক্ষয় যে বাংলাদেশে হয়েছে সেটা আমি স্বীকার করতে রাজি না। সারা বিশ্ব জুড়ে অবক্ষয় হয়েছে কয়েকটা কারণে। একটা হলো মানুষ যে মানুষ, এটা মানুষ অনেক ক্ষেত্রে বুঝতে পারছে না। দ্বিতীয়ত হচ্ছে মানুষের অস্তিত্ব সৃষ্টি জগতে কোন পর্যায়ে রয়েছে সে সম্পর্কেও মানুষ অনেক ক্ষেত্রে অনবহিত রয়েছে। তৃতীয়ত হচ্ছে কতগুলো রং কনসেপ্ট মানুষকে অন্যদিকে ধাবিত করছে। তার মধ্যে একটা হচ্ছে মানুষকে পশু দিয়ে ওজন করার চেষ্টা করা হচ্ছে। Human being is nothing but a rational animal, এই একটা থিওরি এনে মানুষকে তার লাইন থেকে বিচ্যুত করার চেষ্টা করা হচ্ছে। আরেকটি কথা হচ্ছে, আমরা খুব সারা বিশ্বে লাফালাফি করছি মানব অধিকার নিয়ে। মানব অধিকার is a wrong concept. মানুষকে পৃথিবীতে অধিকার নিয়ে উপভোগ করার জন্য মানুষকে পাঠানো হয়নি, মানুষকে পাঠানো হয়েছে কর্তব্য দিয়ে। অ্যাংলো স্যাক্সন জুরিসপ্রুডেন্সে right is a prime thing, duty is corollary to the right. অধিকারটা হচ্ছে পয়লা, তার পেছনে কর্তব্য ছুটবে। কিন্তু ইসলামী জুরিসপ্রুডেন্সে Duty is first, right is corollary to the duty. মানুষ পৃথিবীতে এসছে কর্তব্যের জন্য। আপনি পৃথিবীতে চলে এসছেন, এই পৃথিবীর থেকে অক্সিজেন নেওয়ার অধিকার আপনার আছে। আপনার নাক কেউ চেপে ধরতে পারবে না, যেভাবে আসেন না কেন। কিন্তু আপনার কর্তব্য হচ্ছে not to pollute the air. যে এয়ারটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, যার মাধ্যমে আপনি বেঁচে থাকার ব্যবস্থা করছেন, সেই এয়ারটাকে পলিউট করবেন না, এটা হলো হচ্ছে আপনার first duty. Right will follow. সারা বিশ্ব কি এটার মধ্যে আছে? আমরা উন্নত বিশ্ব নিয়ে চিন্তা করছি, যাদেরকে উন্নত বলেছি তাদের মন মানসিকতা কি মানবিক মূল্যবোধের মধ্যে রয়েছে? আমি শুধু বাংলাদেশকে দোষে লাভ কি? অবক্ষয় তো হবে। ঊনবিংশ শতাব্দীতে মানুষ একটা সূত্র নিয়ে চিন্তিত ছিল, সেটা হচ্ছে বুলেট। বুলেটটা মানুষের একটা শত্রু ভাবত এবং সেটাকে প্রতিহত করার নানান চেষ্টা করেছে। বুলেটটা যারা তৈরি করেছিল মানব শত্রুকে প্রতিহত করা, সেই বুলেটটা বিবেক দিতে পারে না। বিবেক দিতে না পারার জন্য বুলেট যার কাছে যায় তার কথা শোনে। সেই বুলেটকে প্রতিহত করার জন্যে চিন্তকরা ব্যালট আনলেন, ব্যালট দিয়ে বুলেটকে কন্ট্রোল করা যায় কিনা, ব্যালটের মাধ্যমে ভালো ভালো লোক সংগ্রহ করে তাদের কাছে বুলেটের কন্ট্রোলটা দেওয়া যায়। আলটিমেটলি দেখা গেল বুলেট অ্যান্ড ব্যালট তাদের মধ্যে বন্ধুত্ব হয়ে গেছে, কন্ট্রোল করা সম্ভব হচ্ছে না। পরবর্তী পর্যায়ে কি দাঁড়ালো, যে বুলেটের একটা বাজার আছে। এই ওয়ার্ল্ডে যত চুক্তি হয় যুদ্ধাস্ত্র নিয়ে, যুদ্ধ সামগ্রী নিয়ে, কেউ রিসিপ্ট দিয়ে কেনে না, কেউ রিসিপ্ট দিয়ে বিক্রিও করে না। মানুষের জীবনটা কন্ট্রাক্টে গ্যারান্টি থাকে, একটু উনিশ বিশ হবে হুট করে মেরে দেবে।
আজকে সেই বাজারটাকে চাঙ্গা রাখার জন্য আরেকটা জিনিস চলে এসেছে, সেটা হচ্ছে মাদক। অর্থাৎ যতক্ষণ বিবেক থাকে ততক্ষণ নেশান ঠিক করা যায়, পাগলের নেশান ঠিক হয় না। কিন্তু যে মুহূর্তে টার্গেট গুলিটা ছুড়বেন, ট্রিগারটা টানবেন, সেই মুহূর্তে যদি বিবেক থাকে তাহলে ট্রিগারটা টানাও যাবে না। কাজে তাকে অবচেতন করতে হবে। সেজন্যে মাদক এসে আজকে সম্পূর্ণ কন্ট্রোলে নিয়ে গেছে মানব শক্তিকে। যে যত উন্নত দেশ তার কাছে মাদকের ব্যবসাটা তত বেশি। একটা উদাহরণ দিলে বুঝবেন। আমি অ্যাপেলেট ডিভিশনের জাজ, চেম্বার জাজের দায়িত্বটা যতদিন আমি ছিলাম আমার উপরে ছিল। অ্যাটর্নি জেনারেল হঠাৎ দৌড়িয়ে এসে বলল যে my lord, আমার একটা আর্জেন্ট অ্যাপ্লিকেশন আছে। কি ব্যাপার? এরকম ভাবে একটা আমেরিকান মেয়ে about 21 years age, Dhaka এয়ারপোর্টে 2 কেজি হিরোইন নিয়ে ধরা পড়ল। সেশন জাজ তাকে ট্রান্সপোর্টেশন ফর লাইফ দিয়ে দিল কনভিকশন দিয়ে। হাইকোর্ট একটা অ্যাপিল করে, কিভাবে হাইকোর্ট সেই অ্যাপিল অ্যালাউ করে তাকে খালাস দিয়ে দিল। কাজে দৌড়ে এসছে যে এটাকে একটা স্টে অর্ডার দিতে হবে, এই মেয়েটি বেরিয়ে গেলে কিন্তু আর ধরা যাবে না। তো যাই হোক, আমি একটু হাইকোর্টের ফাইলটা এনে একটু দেখে আমি স্টে করে দিলাম। দিয়ে একটা অর্ডার দিলাম যে 3 দিনের মধ্যে এটাকে ফুল কোর্টে দিতে হবে for hearing of this matter. তো যখন ফুল কোর্টে আসলো, ব্রাদার জাজরা তারাও আমার সঙ্গে একমত যে একটা পুড়িয়া হয়তো একটা ধোঁয়া টানে, তার জন্য 10 বছর জেল দিয়ে দিই, আরে হাজার হাজার লোকের চরিত্র নষ্ট করছে, তাকে এভাবে ছেড়ে দেওয়া কি ঠিক হবে? আমার সঙ্গে সবাই একমত। আমরা তাড়াতাড়ি অ্যাপিলটা শুনে অ্যাপিলটা অ্যালাউ করে হাইকোর্টের জাজমেন্টটা সেট অ্যাসাইড করে আমরা সেশন জাজের জাজমেন্টটাকে রেস্টোর করে দিলাম। আমি ব্রাদার জাজকে বললাম যে ভাই, আমরা যতই করি না কেন আমার সন্দেহ হচ্ছে যে রাখা যাবে না। বলে কেন? বলে দেখেন না কি দাঁড়ায়। আমরা রায় দেওয়ার 4 দিনের মাথায় কংগ্রেসম্যান চলে আসলো, এসে প্রেসিডেন্টকে দিয়ে অ্যামনেস্টি করিয়ে মেয়েটাকে নিয়ে চলে গেল। কাজে কোন পর্যায়ে ওয়ার্ল্ডে এগুলো চলছে, আমরা উপর দিক দিয়ে যাই দেখি না কেন, বাংলাদেশকে দোষে কি লাভ আছে? আজকে বিগত 50 বছরের উপর থেকে ষড়যন্ত্র চলছে। ইন্ডিয়ান সেভেন সিস্টার্স আরো কিছু মিলিয়ে, হিল ট্র্যাক্ট মিলিয়ে একটা খ্রিস্টিয়ান স্টেট করা হবে, এটা জানা না? আজকে ইন্ডিয়ান প্রবলেম হলো এটা। ইন্ডিয়া কেন এত মাথা ব্যথা, এদিক দিয়ে রেল নয়, ওদিক দিয়ে রাস্তা করো, এটা ইন্ডিয়ান হেডেক। আমি ইন্ডিয়া থাকলে আমিও তাই করতাম, কারণ এই যে দেশটি যেটা একটা খ্রিস্টিয়ান স্টেট হবে, আজকে বিগত 50 বছরের উপর যাবৎ এই দৃষ্টি, সেখানে হলে কি হবে যে ওই দেশটার সি এন্ট্রি নাই, সমুদ্রে ঢোকবার জায়গা নাই। তখন তারা এটাকে মনে করছে যে আমরা ফেনী রিভার দিয়ে 9 কিলোমিটার ফেনী রিভার দিয়ে এর এন্ট্রিটা করে নেব, সেই জন্য ডিপ সি পোর্ট টোর্ট এদিকে করতে চাই। এবং তাতে কি হবে? Major part of Bangladesh will be detached. Hill tract গেলে কক্সবাজারও চলে যাবে। এরকম নানান কিছু আছে, এগুলোকে যারা পলিসি ম্যাটার নিয়ে রিসার্চ করছেন তারা করবেন। আরেকটা ইনফরমেশন দিই, আগামী 50 থেকে 60 বছরের মধ্যে এরিয়াল সার্ভে রিপোর্ট থেকে দেখা যাচ্ছে যে entire Bay of Bengal will come up as land. সমুদ্র বে অফ বেঙ্গলটা ল্যান্ড হিসাবে চলে আসবে। বাংলাদেশের প্রায় 10 গুণ। In between the reformed land and Indian coast, that is the eastern coast, তার মধ্যে একটা গ্যাপ থাকবে about 50 to 100 kilometers because of rotation of the world from west to east. তাহলে এটার সঙ্গে ইন্ডিয়ার কন্টিনিউয়েশন ফরমেশনটা থাকবে না, এবং ল্যান্ডটা ফর্ম হচ্ছে because of Indian wrong planning so far the control of rivers. এই অঞ্চলে জনবসতি সবসময় ঘন, তাদের গার্বেজটা ফেলবার জন্য কোনো মরুভূমি নাই। রিভারগুলোই এই গার্বেজটাকে ইন্ডিয়ান ওশনে নিয়ে ফেলতো। হিমালয়ের থেকে যে পানিটা নামতো, ভারে ভারে ধাক্কা খেতে খেতে তার এনার্জি বাড়তো, ট্র্যাকে এসে খুব কারেন্টটা অত্যন্ত বেশি হতো, সেই কারেন্ট দিয়ে গার্বেজটাকে নিয়ে যেত ইন্ডিয়ান ওশানে। আর এখন because of control of the rivers, গার্বেজকে রিভার্সই control করে, কিন্তু ফ্লোটা নাই। কাজে এই পার সেকেন্ডে বে অফ বেঙ্গলের ডিপোজিশনটা হচ্ছে সেভারাল হান্ড্রেড টনস। আমরা কি বাংলাদেশ এগুলো নিয়ে চিন্তা করি? আজকে আমেরিকা ইন্টারেস্ট হলো, ইন্ডিয়া দেখতেছে তার ডিটাচ একটা ল্যান্ড এরকম হচ্ছে, তার কন্টিনিউশন থাকছে না, কাজে তার পক্ষে ইন্টারন্যাশনালি এটাকে গ্রহণ করার মতো অবস্থা না। সেই জন্য আমেরিকার কাছে গেছে যে তুমি আসো, you are world leader, তুমি আসো, একটা ল্যান্ড উঠবে, ভাসবে সমুদ্র থেকে, তুমি লিডার, তুমি এটা অংশ পাবে না। America is interested so far the Bay of Bengal is concerned. এবং তার উপরে চায়নাও ইন্টারেস্টেড। তাহলে মাঝে থেকে হাটের কিল খাবো আমরা, তারা তারা যুদ্ধ করবে, আমরা কিল খাবো। ইন্ডিয়াকে ট্রানজিট দিয়েছে, তাতে প্রথম কি হবে? প্রথম যদি একটা যুদ্ধ টুদ্ধ লাগে, অবশ্য কিয়ামত পর্যন্ত যুদ্ধ হবে না বলে আমার বিশ্বাস, কারণ সে স্ট্র্যাটেজি নাই। তাহলে কি দাঁড়াবে? অর্থাৎ এই যুদ্ধটা হলে ইন্ডিয়াও বাদ থাকতে পারবে না, চায়নাও বাদ থাকতে পারবে না, মাঝে দিয়ে এখানে একটা যুদ্ধক্ষেত্র হবে এবং তখন যে যুদ্ধক্ষেত্রের স্ট্র্যাটেজি হিসাবে আমার পদ্মা সেতু আগে ভাঙবে, খুলনার সেতু টেতু যেগুলো আছে ভাঙবে, ভাঙার পরে ওয়ার্ল্ড বলবে যুদ্ধ থামাও, যুদ্ধ থামাও, যুদ্ধ থামাও। মাঝের থেকে।